বৃষ্টি আর হাতের আঁচড়ে উঠে যাচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাটে সদ্য নির্মাণাধীন সড়কের পিচ ঢালাই। এতে জনমনে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। স্থানীয়রা বলছেন, সংশ্লিষ্ট ঠিকাদারের নিম্নমানের কাজ করার ফলেই এমন ঘটনা। আর ঠিকাদার দিয়েছেন পুনঃসংস্কারের আশ্বাস। ময়মনসিংহ থেকে সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদনে আরো জানাচ্ছেন শওকত সাগর।
সাতানব্বই লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বরাদ্দকৃত অর্থায়নে পুনঃসংস্কার করা হচ্ছে হালুয়াঘাট হতে জয়রামকুড়া হয়ে গোবরাকুড়া পর্যন্ত প্রায় চার কিলোমিটার গ্রামীণ সড়ক। নির্মাণ কাজের মূল ঠিকাদার ছিলেন আব্দুল খলিল মাস্টার। তিনি কাজটি বিক্রি করে দেন শামসুল আলম মিন্টু নামে আরেক ঠিকাদারের কাছে। ঈদুল আজহার কয়েকদিন আগে নয়শো মিটার সড়কে দেওয়া হয় পিচ ঢালাই। তবে চলমান কাজ শেষ হতে না হতেই ঘটে অঘটন। স্থানীয়রা দিচ্ছেন তার বিবরণ।
রাস্তা যারা কাজ করছে এরা তো মনে করো যে ঠিক মতো মনে হয় কাজ করে নাই।
মাল মেডিসিন কম দেওয়ার কারণে আজকে এই রাস্তায় মানে ভাঙে ভাঙে ধুয়ে ধুয়ে চলে যেতেছে।
অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে সংস্কারের মাত্র চার দিনের মাথায় উঠে যাচ্ছে সড়কের পিচ ঢালাই। ফলে স্থানীয়দের মাঝে পুঞ্জীভূত হচ্ছে চরম ক্ষোভ।
দুই তিন দিন হয়েছে কাজ করছে, দুই তিন দিনে রাস্তার এই হাল অবস্থা হয়েছে।
রাস্তার আসলে মানে ইটগুলা ক্ষয়ে ক্ষয়ে পড়ে যেতেছে।
জয়রামকুড়া খ্রিস্টান হাসপাতালে প্রবেশের একমাত্র সড়ক এটি। এমন একটি সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করে থাকেন কয়েক হাজার মানুষ। এমন নিম্নমানের কাজ করে পুকুর চুরির ঘটনার শাস্তি চান স্থানীয়রা।
তো বৃষ্টি নামছে দুদিন পরেই এই রাস্তার ইয়াগুলা যেন সুটিগুলা সরে যাইতে থাকে।
ইমার্জেন্সি একটা মেডিকেলও আছে, মেডিকেলে মানে মানুষ আসার জন্য রাস্তাটা যেভাবে টেম্পার করার কথা সেভাবে রাস্তাটা করতেছে না।
সবাই কি রাস্তা করছে, কয়দিন নিয়ে করছে।
ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি সংশ্লিষ্ট উপসহকারী প্রকৌশলী মাহবুব হোসেন ও ঠিকাদার শামসুল আলম মিন্টু। বৃষ্টির ফলে সড়কে পিচ ঢালাই জমতে পারেনি বলে মুঠোফোনে জানিয়ে তা পুনঃসংস্কারের আশ্বাস দেন সংশ্লিষ্ট ঠিকাদার।
ঈদের আগে যখন ওই বৃষ্টিটা হলো, বৃষ্টির মধ্যে শিল্পটা করছে, তাড়াহুড়া করে জুন ক্লোজিং এর কাজ তো ওই জন্য করছে। করার পরে ওইখানে কাজটা খারাপ হয়ে গেছে এবং কাজটা পুনরায় আবার করবো। এটা করার জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং ভিটামিন বাচ্চা টাচ্চা সব আনা হয়েছে।
স্থানীয়রা বলছেন, এমন পুকুর চুরি আর অনিয়মের ঘটনায় তদন্ত সাপেক্ষে শাস্তির আওতায় আসবে জড়িতরা। Shawkat Sagar, Ananda T V, national desk.